পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমাদের ঈমান। ভাই এদিকে ঈমান, সেই ঈমান যেন নষ্ট না হয় সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। মনে রাখুন, এদিকে তাকান, মনে রাখবেন, একজন ইমানদারের কাছে ইমানের মূল্য দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, নাম হচ্ছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম গ্রহণ করে আল্লাহ নবীর কাছে যাওয়া আসা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাসকে আদর করতেন, ভালোবাসতেন, প্রায় সময় আল্লাহ নবীর কাছে যেতেন। তার মা জানতে পারলেন যে সাদ ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া আসা করে। সাদের মা তাকে ডেকে বলছেন, সাদ ইন্নী সামিতু আন্নাকা আসলামতা ওয়া খালাফতা দীন আবিকা। সাদ, শুনেছি তুমি নাকি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছো। শোনো সাদ, যদি তুমি তোমার ইসলাম ধর্ম না ছাড়ো, লা আকুলু ওয়ালা আশরাবু হাত্তা আমুতা, আমি কিছু না খেয়ে কিছু না পান করে এখানে আমি মারা যাব। সিদ্ধান্ত নাও, তুমি সিদ্ধান্ত নাও, ইসলাম রাখবে না আমি মাকে হারাবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস চোখের পানি ফেলে, মা আমি তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু ঈমান হারাতে পারবো না। বলছি কোনো কথা নাই, না খেয়ে এখানে মারা যাব, ঘোষণা দাও ইসলাম তুমি পছন্দ করো না, ইসলাম ছেড়ে দিবে। সর্বশেষ সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, মা শোনো, আল্লাহ তোমার মাঝে একটা প্রাণ দিয়েছে, একবার মরে গেলেই তুমি দুনিয়ার থেকে শেষ। আল্লাহ যদি মিআতু নাফসিন তোমার মাঝে 100 প্রাণ দেয়, তুমি যদি আমার সামনে ছটপট করতে করতে একবার দুইবার নয় 100 বার মরে যাও, আমি কাঁদবো, চোখের পানি ফেলবো, তুমি মায়ের কারণে ঈমান হারাবো না। আল্লাহু আকবার। তুমি মায়ের কারণে আমি আমার ঈমান হারাবো না। ভাইয়ের আমার, মা হারাতে রাজি, বাপ হারাতে রাজি, কিন্তু ঈমান দিতে রাজি নই। এই জন্য নিজের ঈমান আছে কি নাই মাঝে মাঝে একটু পরীক্ষা করবেন। কোন কোন সাহাবী তো আল্লাহ নবীর কাছে গিয়ে কান্না শুরু করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো এত বড় সাহাবী হুযাইফার কাছে গিয়ে বলছেন, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু, হুযাইফা শোনো, তোমার কাছে তো মুনাফিকদের লিস্ট ছিল, মুনাফিকদের লিস্ট। ও হুযাইফা, আমার নামটা সেই মুনাফিকদের লিস্টের মধ্যে আছে কিনা একটু দেখো, আমি ওমর আমাকে নিয়ে টেনশনে আছি। ওমরের টেনশন থাকলে আমাদের টেনশন কম না আরো বেশি? অনেক বেশি। এই জন্য ইমান ভঙ্গের অনেক কারণ আছে। কোন কথা ইমান ভেঙে যায়, কোন কাজে ইমান ভেঙে যায়, সেগুলো জানার চেষ্টা করবেন। ছোট্ট ছোট্ট কথায় আপনার ইমান ভেঙে চুরমার হয়ে যেতে পারে। প্রিয় ভাইয়ের আমার, ইমান সম্পর্কে জানতে হলে এই মাদ্রাসাগুলো লাগবে। মাদ্রাসায় ইমান শিখায়, আমল শিখায়। নিজের সন্তানটাকে মাদ্রাসায় দিবেন। ভাই, ঠকবেন না, ঠকবেন না। মাদ্রাসায় পড়ে কেউ ঠকে না ভাই, বিশ্বাস করেন, মাদ্রাসায় পড়ে কেউ আখেরাতেও ঠকে না, দুনিয়ায়ও ঠকে না। আমার বাবা, প্রসঙ্গক্রমে বলছি, আমার বাবা আমাকে মাদ্রাসায় পড়াতে চান নাই। স্কুলে পড়েছিলাম, ভালো ছাত্র ছিলাম, ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, অনেক কিছু আশা করেছে। আর আমার বাবা এখন আলহামদুলিল্লাহ বলে যে আমার যদি 100 সন্তান হতো, আমি 100টাকেই আমি মাদ্রাসায় দিতাম।
মাদ্রাসায় পড়িয়ে দেখেন, মাদ্রাসায় যদি দিন ইসলাম শিখে, এই সন্তান দিয়ে আপনি ঠকবেন না। না হয় ঐশীর মতো অবস্থা হতে পারে। ঐশী চিনেন? হ্যাঁ, নিজের মা আর বাপকে নিজে গুলি করে মেরেছে। বাপ পুলিশ অফিসার, পুলিশ অফিসারের মেয়ে পুলিশ অফিসারকে গুলি করে মেরেছে। ওই যে ইংলিশ মিডিয়ামে দিয়েছে স্কুলে, ব্যাস নেশায় আসক্ত, নেশার টাকা চায় দেয় না, শেষ পর্যন্ত গুলি করে দুনিয়া থেকে বিদায় করে হয়েছে। আপনার আমার সন্তান যেন ঐশী না হয়, আপনার আমার সন্তান যেন জাহান্নামে যাওয়ার কারণ না হয়, সতর্ক থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।